দাওয়াত আছে, দাওয়াত আছে।
খাবারের কি মেনু কি?
খাবারের মেনু কি? ও ফার্মের মুরগি আর ডিম আর ডাল। কি কইতাম?
ক্যান্সেল।
ক্যান্সেল, আপনি ক্যান্সেল। একটা থাপড় দা তালা দিম, কোন সাহস আপনি আমার ঘরে ফোন দিচ্ছেন? রান। হুম, হ্যাঁ কি?
শুন, ওই যে আরেক বাড়ি আছে না, রুস্তম সাহেবের বাড়ি, ওখানে ফোন লাগাতো, ওখানে খাবার কি আছে?
হ্যাঁ হ্যাঁ, রুস্তম সাহেব না, রয় রসুকা রুসতম রুস্তম।
হ্যাঁ হ্যাঁ, ওই দুপুরে খাবার কি আছে?
হুম,
আমাকে তো দাওয়াত দিল।
হ্যালো, রুস্তম সাহেব আছে? হ্যাঁ, আসসালামু আলাইকুম। এ ভাই, ইয়া, ভাই, আমাকে দুপুরে খাওয়ানটা কি? মুরগির রেজালা, গরুর ঠ্যাং আছে।
হ্যাঁ ঠিক আছে, এই দাবারটা কবুল করা হবে।
যাবো।
বলে আমরা টাইমলি দুইটার দিকে চলে আইতেছি,
শোনেন রসুন ভাই, আমরা টাইমলি হ্যাঁ দুইটার মধ্যে ছিলাম। হ্যাঁ হ্যাঁ,
আর খাওয়ার পরে দুশো করে দিতে হবে।
খাওয়ার পর কিন্তু দুইশো টাকা করে দিতে পারেন। শোনেন, কাল্লা পানি রাখেন কিন্তু, কাল্লা পানি গ্যাস ছাড়া লাগিয়া। হুম
ওই রাখ।
হুম,
শোনা তো মুসলমান করি আমরা নিবেদন, চট্টগ্রামে আছে কত আউলিয়া সর্দার,
আরে চট্টগ্রামে আছে কত আউলিয়া সর্দার।
কে কোথায় আছে ভিক্ষা দেন, ভিক্ষা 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 দেন, জলদি করে ভিক্ষা দেন, ভিক্ষা দেন ভাই।
আরে।
শুনে তো মুসলমান।